স্রোতের জন্যই আবারও কাছাকাছি আসলো রাই আর অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে রাই স্রোতকে বলছে, আচ্ছা স্রোত, তোর কি মনে হয় যে আমি এখনো সূর্যকে ভালোবাসি? তখন স্রোত বলতে থাকে, না দিদি ভাই, আমার এটা মনে হয় না, কারণ তুই অনেক কষ্ট পেয়েছিস। হ্যাঁ, প্রথম প্রথম তোর অনেক কষ্ট হয়েছে, তবে দায়িত্ব নিতে গিয়ে তুই নিজের সবকিছু ভুলে গেছিস, আর তাই সূর্যদার ভালোবাসাকেও ভুলে গিয়ে তুই এগিয়ে এসেছিস। তাই তুই এখন আর সেগুলো ভাবিস না দিদি ভাই, আমি জানি। তখনই রায় বলতে থাকে, কিন্তু অনির্বাণ তো সেটা বিশ্বাস করে না। অনির্বাণ ভাবে যে আমার এখনো সূর্যের প্রতি টান আছে, আর আমি দুই নৌকায় নাকি পা দিয়ে চলছি। যা শুনে স্রোত পুরো অবাক হয়ে যায়। তারপরে রায় অনেক কান্নাকাটি করে আর বলে, আমি সত্যি ভাবতে পারছি না এটা, যে অনির্বাণ এটা কি করে বিশ্বাস করলো যে আমি আমি দুই নৌকায় পা দিয়ে চলছি আর আমার এখনো সূর্যের সাথে সম্পর্ক আছে। তুই জানিস স্রোত, আজকে তোকে বলছি, সেই দিন আমার জন্মদিনের দিন সে যখন আমার বার্থডে সেলিব্রেট করলো না, সত্যি আমার খুব ভালো লেগেছিল। মনে হচ্ছিল যেন আমি অন্যরকম একটা সুখের জোয়ারে ভেসে যাচ্ছিলাম। তাই আমার মনে হচ্ছিল যে তার প্রতি আমার ভালো লাগা সৃষ্টি হচ্ছে, আর সেও হয়তোবা আমাকে পছন্দ করে, আমাকে আমাকে তার কাছেও ভালো লাগে। আমাদের মধ্যে একটা বন্ধুত্ব সৃষ্টি হয়েছিল জানিস। কিন্তু দরজার সামনেই সূর্যকে দেখতেই সব ভালো লাগা যেন শেষ হয়ে গেল, সব বন্ধুত্ব শেষ হয়ে গেল, সব কিছু শেষ হয়ে গেল। তাই আমার না আর ভালো লাগছে না, তুই জানিস, তাই আমি চাকরিটা ছেড়ে দিয়েছি। যা শুনে স্রোত পুরো অবাক হয়ে যায়, বলে, দিদি ভাই তুই কি বলছিস, চাকরিটা ছেড়ে দিয়েছিস মানে? তখন রাই বলে, হ্যাঁ রে, আসলে আমার মনে হচ্ছিল যে সে আমার জন্য অস্বস্তিতে ভুগছে, আর তা সে মনে করছে যে আমার আর সূর্যের মাঝখানে সে ঢুকে পড়েছে, তাই কিছুই আমাকে বলতে পারছে না, আমাকে না না করতে পারছে না, আমার সাথে ভালো করে কথা বলতে পারছে, আমাদের মধ্যে সেই বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা নেই। তাই আমিও ওখানে যেন আমার দম বন্ধ হয়ে আসছিল, তাই আমি চাকরিটা ছেড়ে দিয়েছি। আর আমি আরেকটা নতুন চাকরিও পেয়েছি, সেখানে জয়েন করব। তখন স্রোত বলে, কি বলছিস দিদি ভাই, তুই কি বলছিস, আমার তো শুনে অবাক লাগছে। তখন রাই বলে, হ্যাঁ রে স্রোত। তারপরে রাই বলতে থাকে, দেখ আমি কতটা স্বার্থপর, তোর তো কালকে থেকে পরীক্ষা, আর আমি তোকে এভাবে রাত জাগাচ্ছি। না না বোন, তুই গিয়ে শুয়ে পড় যা। তখন স্রোত বলে, আচ্ছা দিদি ভাই, তাহলে তুইও চলে আয়, তুইও ঘুমাবি। তখন রাই বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আমিও ঘুমাবো, কিন্তু আমাকে প্রমিস কর যে এই কথা কাউকে বলবি না, বৌমনি সহ কাউকে বলবি না। তখন স্রোত বলে, আচ্ছা বলবো না। এই বলে স্রোত যাওয়ার সময় মনে মনে বলতে থাকে, আমি এই বাড়িতে কাউকে বলবো না, কিন্তু যাকে বলার তাকে তো ঠিকই বলবো। তারপরের দিন সকাল সকাল দেখা যাবে অনির্বাণের অফিসে পৌঁছে যায় স্রোত। তারপরে অনির্বাণ একটা চিরকুট দেখে বলতে থাকে যে তোমার যতটা আমার সাথে কথা বলা দরকার তার থেকেও বেশি দরকার নাকি আমার তোমার সাথে কথা বলা। স্রোতস্বিনী মুখার্জি। তা বলো স্রোতস্বিনী মুখার্জি, তোমার সাথে আমার কথা বলা কেন দরকার? তখনই স্রোত বলতে থাকে, হ্যাঁ দরকার তো, কারণ আপনি একজন মানুষকে শুধু শুধু ভুল বুঝে তার সম্পর্কে ভালো করে না জেনে তাকে কষ্ট দেবেন, আর সেটা কি আমি সহ্য করতে পারবো? কারণ সে আমার সব থেকে পছন্দের আমার দিদি, আমার দিদি ভাই, আমি রায় মুখার্জির বোন। যা শুনে অনির্বাণ পুরো অবাক হয়ে যায় আর বলে, কি বলছো তুমি? তুমি রায় মুখার্জি বোন? স্রোত স্রোতস্বিনী মুখার্জি মানে স্রোত, তুমি ডক্টরি পড়ছো না? তখন স্রোত বলে, হ্যাঁ আপনার স্মৃতিশক্তি তো দেখছি অনেক প্রখর, যাক ভালো লাগলো শুনে। তারপরেই স্রোত বলতে থাকে, আপনার সাথে আমি দশ মিনিট কথা বলতে চাই। তখন অনির্বাণ বলে, দেখো দেখো আমার সময় নেই, আমার মিটিং আছে। তখন স্রোত বলে, দেখুন আপনার সাথে ব্যক্তিগত কথাই আছে আমার, কারণ আপনার সাথে অফিসিয়ালি নিশ্চয়ই আমার কোনো কথা নেই, তাহলে দশ মিনিট সময় নেবো, এর বেশি সময় নেব না। তখনই অনির্বাণ বলে ওঠে, আচ্ছা ঠিক আছে বলো। তখন স্রোত বলে, আচ্ছা আপনি ওই দিন আমার দিদির বার্থডে সেলিব্রেট করেছিলেন কেন? তখন এ কথায় অনির্বাণ বলতে থাকে, এখন তোমাকে বলাই যায়, আর তুমি অনেকটা ম্যাচিওর, তোমার সাথে এই কথাগুলো শেয়ার করাই যায়। আসলে আমি ভেবেছিলাম যে ওই দিন রায় যেটা ডিজার্ভ করে সেটাই ওকে দেওয়া উচিত, আর ও এর থেকে অনেক ভালো কিছু ডিজার্ভ করে, তাই ওর বার্থডে সেলিব্রেট করেছিলাম। তখন এই কথায় স্রোত বলে ওঠে, ও আচ্ছা, তাই ওদিন আপনার মনে হলো যে ওর বার্থডে সেলিব্রেট করা দরকার, তাই বার্থডে সেলিব্রেট করলেন। এখন আবার হুট করেই ওকে এই চাকরি থেকে বাদ দিয়ে দিলেন, আমার বোনকে আঘাত দিয়ে তারপরে বাধ্য করলেন চাকরিটা ছাড়তে। তখনই অনির্বাণ বলে, দেখো আমি তোমাকে বলছি, আমি কিন্তু চাকরিটা ছাড়তে বলিনি, ও নিজেই ছেড়ে দিয়েছিল। তারপরেই স্রোত বলে ওঠে, আপনি জানেন আমার দিদিভাইকে কতটা কষ্ট দিয়েছেন? আমার দিদিভাই এই কষ্টটা ডিজার্ভ করে না, তাই আপনাকে আমি সেই জন্য বলতে এসেছি। তখন অনির্বাণ বলে, দেখো তোমার দিদির সূর্যের সাথে একটা সম্পর্ক ছিল, আর সেটা অনেক গভীর ছিল, সেটা আমি জানি, তাই এত তাড়াতাড়ি তোমার দিদি কি করে সেই সম্পর্ক থেকে বেরিয়ে গেল? তারপরে স্রোত বলতে থাকে, আপনাকে এইসব কথাগুলো কে বলেছে? থাক আপনাকে বলতেও হবে না, হয় আমার দিদি মেজদি নীলাঞ্জনা, না হলে সূর্যদার বাড়ির লোক, আর কেউ না, আমি জানি। তখনই এই কথায় অনির্বাণ বলতে থাকে, তাহলে তুমি কি বলতে চাইছো ওদের সম্পর্কটা গভীর ছিল না? তখন স্রোত বলতে থাকে, গভীর বলতে আপনি কি বোঝাচ্ছেন? ফিজিক্যাল রিলেশন? না, ওরকম কিছু ছিল না আমার দিদি ভাইয়ের, ওরকম কিছু থাকলে তাহলে কোনোদিনও মেজদির সাথে সূর্যদার বিয়ে দিত না আমার দিদি, সেটা আমি জানি। তখন এই কথায় অনির্বাণ পুরো অবাক হয়ে যায়। তারপরে অনির্বাণ বলতে থাকে, তাহলে সূর্যের সাথে ওর কিরকম সম্পর্ক ছিল, এখন কেমন সম্পর্ক? তখন স্রোত বলে, দেখুন আপনাকে এগুলো বলতে এসেছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে যে আপনার মতো মানুষের কাছে এসব বলাটাই বৃথা, আপনাকে এসব কথা আমি আর বলতে চাই না, কারণ যে মানুষটার কোনো নিজের জ্ঞান নেই তাকে আমি কি বলবো? সে অন্য কেউ বললো আর আমার দিদিকে ভুল বুঝলো, তারপরে আমার কথায় হয়তোবা ওর কাছে আবার ক্ষমা চাইবেন, তারপরে আবার কালকে অন্য কেউ কিছু বলবে, তারপরে আপনি আবার আবার আমার দিদিভাইকে ভুল বুঝবেন। তার থেকে ভালো এমনিতেই থাক, আপনার কাছে আমার কিছু বলার কোনো দরকারই নেই। তারপরে অনির্বাণ স্রোতকে আবার বলতে থাকে, প্লিজ স্রোত, তোমার কাছে আমি আবার জিজ্ঞাসা করছি যে এখন এখন সূর্যের সাথে রায়ের সম্পর্ক কেমন? তখন স্রোত বলে, আপনাকে বলার মতো কোনো ইচ্ছে আমার নেই, আপনার ইচ্ছে থাকলে আপনি নিজে যাচাই করে নিন না। এই বলে স্রোত ওখান থেকে রাগ করে বেরিয়ে যায়। তখন অনির্বাণ বলে, আবার ভুল হয়ে গেল, আমার ভুল হয়ে গেল, আমি রায়কে অন্যের কথায় ভুল বুঝলাম।
আর ঠিকই তো, যারা রাইকে পছন্দ না করে তারাই তো রায়ের নামে এসব বাজে কথাগুলো বলবে। আমি কেন সেটা বুঝতে পারলাম না? রায়ের মতো মানুষকে কেন আমি চিনতে ভুল করলাম? আমি আবারও ভুল করলাম। তারপরে অন্যদিকে দেখা যাবে রাই সকাল সকাল রেডি হয়ে অফিসের জন্য বের হবে। তখনই নীলু বলতে থাকে, আচ্ছা দিদিভাই, তোর কাছে যে ট্রিক্স গুলো আছে সেগুলো আমাকে শিখিয়ে দিবি? তখন রাই বলে, কিসের ট্রিক্স? তখন নীলু বলতে থাকে, ওই যে এই যে চাকরি পাওয়ার। না, তুই তো সেরকম কোনো শিক্ষিত নস, তাহলে এত তাড়াতাড়ি চাকরিগুলো কি করে পেয়ে যাচ্ছিস? নাকি এটাও কোনো ইয়াং সুন্দর বস তোর, যার সাথে অন্যরকম ভাবে সময় কাটিয়ে তারপর চাকরিগুলো নিবি? তখন রাই বলে, দেখ নীলু, তোর মনে যা বিষ আছে না এরকম ভাবে ঢালিস না, ঠিক আছে? কারণ তুই আমার উপর ঢালছিস ঠিক আছে, তুই অন্য কারোর উপরও এরকম ঢালবি, তাই মনে যা বিষ বিষ আছে এমনিতেই বের করে দে। আচ্ছা আমি এখন যাচ্ছি। এই বলেই রাই চলে যেতে লাগে। তখনই বৌমনি রায়ের জন্য খাবার নিয়ে আসে। তারপরে রাই খাবারটা নিয়ে বেরিয়ে চলে যায়। ওইদিকে নীলু বৌমনিকে বলতে থাকে, আচ্ছা বৌমনি, দিদি ভাইয়ের স্যালারি কত তুমি জানো? তখন বৌমনি বলে, না আমি জানি না। তখন নীলু বলতে থাকে, জানলেও আমাকে বলবে না, আমি জানি। তারপরেই বৌমনি রাগ করে ওখান থেকে বেরিয়ে চলে যায়। তারপরে নীলু বলতে থাকে, না না, আমি এভাবে বাড়িতে কিছুতেই থাকতে পারি না। সহ্য, তুমি আমাকে এক কথায় আমার একটা ভুলের জন্য আমাকে বাড়ি থেকে বের করে দিলে, আর কোনো খবর নিলে না। না, আমি এভাবে সারা জীবন বাড়িতে কাটিয়ে দেবো, এটা কিছুতেই হয় না, আমাকে কিছু একটা করতেই হবে। এই ভেবে নীলু খুব কান্নাকাটি করতে থাকে। অন্যদিকে দেখা যাবে রায় রাস্তায় গেলে সেখানে অনির্বাণ চলে আসে। অনির্বাণ এসে রায়কে বলতে থাকে, রায় গাড়িতে ওঠো। তখন রায় বলে, না স্যার, আমি গাড়িতে উঠবো না, আমাকে এখন অফিসে যেতে হবে। তখন অনির্বাণ বলে, স্যার বলছো কেন? আমি তো তোমার এখন আর স্যার নই তাহলে? তখন রায় বলে, আচ্ছা ঠিক আছে, কিন্তু আপনি তো আমার স্যার ছিলেন, আমাকে এখন যেতে হবে। তখন অনির্বাণ বলে, চলো গাড়িতে ওঠো, আমি তোমাকে পৌঁছে দিচ্ছি। তখন রায় বলে, না স্যার, আমি আমার মতো করে যেতে পারবো। তখন অনির্বাণ অনেক জোরাজোরি করে, কিন্তু রায় না শুনলেও অনির্বাণ বলতে থাকে রায়ের হাত ধরে যে, রায় প্লিজ চলো না, নাহলে রাস্তায় এরকম হাত ধরলে কেমন দেখায় বলো। তখন রায় হাতটা সরিয়ে নিয়ে রাগ করে তাড়াতাড়ি করে গাড়িতে ওঠে। তখন অনির্বাণ হাসতে থাকে আর খুশি হয়ে গাড়ি নিয়ে রায়কে নিয়ে চলে যায়। অন্যদিকে দেখা যাবে বৌমনিকে স্রোত ফোন করে, ফোন করে বলতে থাকে, বৌমনি বেরিয়ে গেছে তো? তখন বৌমনি বলে, হ্যাঁ হ্যাঁ বেরিয়ে গেছে, কিন্তু স্রোত তোমার না এক্সাম আজকে, তাহলে তুমি কেন ফোন করলে বলো তো? তখন স্রোত বলতে থাকে, এখনো পরীক্ষা শুরু হয়নি বুঝেছো, আজকে দুইটা পরীক্ষা আছে, বিকাল হবে, তাই মাঝখানে কিন্তু আমি ফোন করে জানবো, তুমি কিন্তু কোনো আপডেট জানলে আমাকে জানাবে, ঠিক আছে? তখন বৌমনি বলে, দেখো মাথা ঠান্ডা করে তারপর পরীক্ষা দাও, ঠিক আছে? এই বলে ফোন রেখে দেয়। অন্যদিকে দেখা যাবে অনির্বাণ রাইকে জোর করে অফিসে নিয়ে যায় আর হাতে দুই দিন ছুটির একটা অ্যাপ্লিকেশন ধরিয়ে দেয়। তখন রায় বলে, স্যার এটা কি কি ধরনের ফাজলামো হচ্ছে, আমি অন্য জায়গায় জয়েনিং করবো আর আমি এখানে চাকরিটা ছেড়ে দিয়েছি। তখন অনির্বাণ বলতে থাকে, রাই দেখো যেটা হওয়া ছিল সেটা হয়ে গেছে, এবার প্লিজ এরকম করো না। তখন রাই অনির্বাণের কথা শুনে অবাক হয়ে অনির্বাণের দিকে তাকিয়ে থাকে।